বাবা, আলে যাওয়া যাচ্ছে না, দেখেছিস আল পুরো আলটাও ভর্তি হয়ে গেছে সর্ষে গাছে। বামের সময় তুলে নিয়ে এসছি, এই কত হয়েছে সব ছুঁড়ে দিয়ে পর বামকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা আমার মা পাঠিয়েছে গ্রাম থেকে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
হয়ে গেছে আর দু ভেলি আছে।
আর এখন ওই রসুন জমিতে জল দেওয়া হচ্ছে। আর যখন ছোট ছিলাম না, ওই পাইপগুলো যে দেয়া হতো আর ওই লিকেজ হতো একটু একটু, ওইগুলোতে বেশ আমরা খেলতাম ওই জলগুলো নিয়ে, আর বেশ ভালো লাগতো। আর জলের শব্দটা শুনতেও খুব ভালো লাগে। আর গ্রামের ভিডিও অনেকেই দেখতে খুবই পছন্দ করে, আর মা যে ভিডিওগুলো পাঠায় আমাদের গ্রামের মাঠঘাট অনেকেই দেখতে খুবই ভালোবাসে, তার জন্যই পাঠিয়েছে আর কি। আর যখন আমি ইউটিউব করতাম না তখনও কিন্তু আমার মা ভিডিও পাঠাতো, আর ভিডিও কল করে দেখতাম। এমনিতেই আমাদের মাঠঘাট দেখতে খুবই ভালো লাগে। তো যখন গ্রামে ছিলাম অত গুরুত্ব বুঝতাম না, যখন থেকে শহরে এসেছি যেন গ্রামের মাঠঘাটের প্রতি টানটা একটু বেরিয়ে গেছে। তার জন্য ওই ভিডিও কল করেও দেখতাম, ভিডিও পাঠাতো। তখন তো ইউটিউব করতাম না, তখন আর দেয়া হতো না। তো এখন ইউটিউব যেহেতু করি তার জন্য এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করি। আর আমার মা বেশ কথা বলে বলে ভিডিও বানাচ্ছে দেখছি, ওই আমার সাথেই যেমন কথা বলে তেমনই বলছে আর কি, যে এদিকের সর্ষেগুলোতে সব ফুল চলে এসেছে, তারপরে ওই পেঁয়াজ গাছগুলোতে এখনও কলি হয়নি, এরকমই আর কি কথা বলছে।
আমি তাই মাকে বলছিলাম যে তুমি তো ভালোই ভিডিও করতে পারো কথা বলে, আর আমি তো অত কথাও বলি না, তো তাই হাসছিলাম। আর আমার মা সব কাজকাম সবই পারে, মানে সব দিকে এক্সপার্ট বলা যায়। আর এইগুলো হচ্ছে ওই মটরশুঁটি গাছ। তো মটরশুঁটি গাছগুলো এখন একটু একটু বেরোচ্ছে আর কি। আর ওই সাইডে আবার একটু বড় বড় হয়েছে, ওইগুলো মানে আগে থাকতে লাগিয়েছিল, তার জন্য ওগুলো এখন ওই মটরশুঁটির শাক খায়, ওই শাক খাওয়ার জন্য আগে থাকতে দিয়ে দেয়। আর এগুলো মটরশুঁটি বিক্রি হবে। আর এইদিকে ওই পেঁয়াজ, পেঁয়াজ গাছটা বসানো হয়েছে, তো এখনও কলি হয়নি, এই পেঁয়াজগুলোতে কলি হয়। পেঁয়াজ জমির পাশেতেই ওই মটরশুঁটি গাছগুলো হয়েছে, আর এইগুলোই ওই শাক খাওয়া হয়। আর মটরশুঁটির শাক খেতে বেশ ভালো লাগে। আর কে কে এই মটরশুঁটির শাক খেতে পছন্দ করেন আমাকে একটু জানাবেন তো। আমাদের তো খুবই ভালো লাগে, ছোট থেকেই গ্রামে মানুষ, মটরশুঁটির শাক খেতে তো খুবই ভালো লাগে।
এ দেখো যে সর্ষে গাছগুলো দেখ কীরকম হয়েছে, সব সর্ষে ফুল চলে এসছে। ও সব ইয়ে হয়ে গেছে এখানটা, ওই কলটা দেখা যাচ্ছে একটুখানি মাথাটা খালি। বাবা, আলে যাওয়া যাচ্ছে না, দেখেছিস আল, পুরো আলটাও ভর্তি হয়ে গেছে সর্ষে গাছে। পড়ে না গেলে হয়, আল দেখা যাচ্ছে না সর্ষে গাছে।
আর এই যে এই কলটা না, সে আগের বার পুরো সর্ষে গাছে ভর্তি হয়ে গেছিলো চারিদিকটা গোল হয়ে। আর সর্ষের ফুলগুলো যখন ফুটেছিল দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমি ওই ভিডিওটা শেয়ারও করেছিলাম, তো অনেকেই খুবই পছন্দ করেছে। আর মাঠটা দেখুন কত সুন্দর লাগছে সর্ষের ফুলেতে। আর আজকে আমার কিছু দর্শকের কথা বলবো আর কি। তো আমার তো ইউটিউবে অনেক ফ্রেন্ড হয়েছে, তো ওরা ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্টও করে, আমার বেশ ভালো লাগে। আর আশেপাশের তারপরে আত্মীয় স্বজনরাও অনেক ভিডিও দেখে। তো এক একজন আছে আবার মানে ভিডিও দেখে ভিডিওতে কমেন্ট করবে না, কিন্তু নিজেদের মধ্যে ওরা আলোচনা করবে, কমেন্ট পাস করবে আর কি।
তা এক একজন আছে আবার মানে খুঁত ধরবে যে এটা এমন কেন, এটা কি হয়েছে, এইসব আর কি। তো যারা খুঁত ধরে তারা নিজেরাও জানে না যে তারা কি জানে, তারা কতটা কাজকাম জানে। ওই তারা খুঁত ধরাটা ভালো শিখেছে আর ওই হাসতেই শিখেছে আর কি। কিন্তু একটা ভিডিও বানিয়ে দেখলে বুঝতে পারবে কষ্টটা। তো অনেকে আবার হাসবে, তারপরে ভেঁসাবে আর কি। তো তাদের কথা শুনে কিন্তু হাসি পেয়ে যাবে, তাদের কথা বলার কোনো ছিঁড়ি নেই। তো যাই হোক, আমি আবার কাউকে ছোট করি না, মানে এটা আমার শিক্ষা। এটা হচ্ছে কিছু মানুষের কথা বললাম, সবাই সমান নয়। অনেকেই ভালোবেসে ভিডিও দেখে, অনেকেই ভালোবাসে, ভিডিও না দিলে অপেক্ষায় থাকে। আর আমার একটা বোন আছে দেশে, সেও ভিডিও দেখে, আবার ভিডিও না দিলে খোঁজও নেয় আমার মায়ের কাছে। আর আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্টও করে। আর অনেকেই তো অনেক রকমই কাজ করছে, কেউ টিউশন নিচ্ছে, কেউ হাতের কাজ করছে, এগুলোও তো একটা কাজ। তারপরে আমি এই যে ইউটিউবে ভিডিও বানিয়ে ইউটিউবে দিচ্ছি, এটাও একটা কাজ। আর একটা ভিডিও বানাতেও খুবই কষ্ট হয়। আর এই পুঁই শাকের বড় মাচাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই বানের সময় আমার মা ওই পটল জমি থেকে তুলে নিয়ে এসেছিল। তো বানের সময় তো পটল জমিটা পুরো ডুবে গেল, তো ওখানে অনেক পুঁই শাক হয়েছিল। তার থেকে ওই দুটো না একটা তুলে নিয়ে এসেছিলো জানি না। তো এটা লাগিয়ে দিতে খুব সুন্দর হয়েছে, আর পুরো মাচাটা ভরে গেছে, মাচাটাও করে দিয়েছে আর কি। আর আমার মা কিন্তু খুবই হিসেবি, খুব হিসেব করে চলে। আর বাড়ির গৃহিণীদের না একটু হিসেব করে চলাটাই দরকার, একটু হিসেব করে চললে সংসারটা আর আরও ভালোভাবে চলে। তো এখানে আমার মা অনেক কিছুই সবজি গাছ লাগিয়েছে। ওই বাড়িতে চুপচাপ বসে না থেকে যদি টুকটাক কিছু সবজিও লাগানো হয় তাহলেও কিন্তু অনেক টাকা পয়সা বেঁচে যায়। কিছু না করেও এটাও কিন্তু একটা রোজগারই বলা যায়। তো এখানে দেখুন পুঁই শাক লাগিয়েছে, তারপরে পাশেই উচ্ছে গাছ, তারপরে পেঁপে, ওই কাঁচকলা, এসব মানে যেগুলো যাবতীয় লাগানো যায় আর কি। এগুলো থাকলেও কিন্তু বাজারঘাট করতে হয় না, এগুলো থেকেও অনেকটাই সেফ হয়। আর এই বাড়িতে লাগালে না, এগুলো তো বিষমুক্ত, এগুলো মানে কোনো সার লাগে না, আর এগুলো খাওয়াও খুব উপকার। আর আমার মায়ের শরীরটাও তেমন ভালো থাকে না, তাও ওই এটা সেটা লাগাতেই থাকে। এগুলো করে বলেও মানে অনেকটাই সেভ হয়। আর কাজ করলেই যে পয়সা জমানো যায় সেটাও নয়, এরকম বুঝে চললেও কিন্তু পয়সা জমানো যায়। আর বাড়ির গৃহিণীরা এইভাবে একটু বুঝে চললে সংসারটা আরও ভালোভাবে চলে। তো সব সময় ওই কাজ না থাকলে ওই হাত গুটিয়ে বসে থাকাটাও ভালো লাগে না। এরকম কিছু গাছপালা লাগালেও বেশ ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে। আমারও গাছপালা লাগাতে খুবই ভালো লাগে। আর দেখুন এখানে উচ্ছেও হয়েছে ছোট ছোট, এই যে।
আর এই টাটকা উচ্ছে, টাটকা শাক খেতে তো দারুণ লাগে। বাজার থেকে যতই কিনে এনে খাওয়া হয়, কিন্তু এই গাছ থেকে তুলে সবজি খাওয়া, ওটার টেস্ট কিন্তু আলাদা। আর পেঁপে গাছ অনেক হয়েছে, আর পুরনো পেঁপে গাছও আগের ছিল, আবার কিছু নতুনও হয়েছে। আর এদিকে দেখুন কলার মোচা, কলা অনেক হয়েছে। আর এটা হচ্ছে ওই আমাদের রান্নাঘরের পেছন দিকটা, এদিকটা একটু জায়গা খালি আছে, তো এদিকটা ওই গাছপালা কিছু লাগিয়ে রেখেছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওতে যদি আমার কথাবার্তায় কারোর খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আর এটা হচ্ছে মা ঘরেতেই ওই কলাইয়ের ডালের বড়ি দিয়েছিল সেটাই আর কি। আর কলাইয়ের ডালের বড়ি কিন্তু সব কিছু দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষদের ভালো রাখার চেষ্টা করবেন। সকলকে বাই বাই।